Hello guys, welcome back to our channel. তো আমাদের হোলি তো চলেই আসলো, কাল বাদে পরশু হোলি। তো আমি একটা হ্যাক দেখেছি, হ্যাকটা এতটা আমার ভালো লাগলো যে কী বলবো, মানে টিস্যু পেপার দিয়ে কালার বম বানাচ্ছে। তো চলো আমরাও বানাই। আমার কাছে একটা টিস্যু পেপার রয়েছে, ওটা দিয়ে আমি এখন কালারটা বানাচ্ছি আর দেখবো এটা কীরকমভাবে ওয়ার্ক করে, ঠিক আছে? তো চলো এটাকে বানানো যাক। সো গাইস, এই কালার বমটা বানানোর জন্য আপনাদের মাত্র তিনটে না না জানি না কটা কালার লাগবে, আমি তো আপনাকে বলছি এখানে মানে কী কী লাগবে করতে টাইম আপনাকে বলছি। এই যে একটা টিস্যু পেপার লাগবে, একটা না দুটো টিস্যু পেপার লাগবে, এরকম বড় করে এটাকে নিতে হবে। দিয়ে আপনারা যে কোনো কালারের কালার নিতে পারেন। আমি এখানে চারটে কালার কম্বিনেশন করছি। বাবা সব উড়ে মানে আমি বাইরে করছি video টা, তাই জন্য সব উড়ে গেছে। আর দুটো টিস্যু পেপারকে একদম সমানভাবে নিতে হবে। তালা দিয়ে এখন রাখছি আমি আপাতত ওটাকে চেপে। এবার আমি তিনটে চারটে কালার একসঙ্গে নিয়ে মানে ওখানে দিয়ে দেবো। সব ফার্স্টে আমি ও সব ফার্স্টে আমি রেড কালার নিচ্ছি। এই যে ফার্স্টে আমি রেড কালার নিলাম। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি পিঙ্ক কালার। মানে এই কালারগুলো আমার কাছে আগে থেকেই ছিল, তাই জন্য আমি আর কালার কিনবো কিন্তু এখন কিনবো না। ও মাই গড, আমার প্যান্টি ফ্যান্টি পুরো ভর্তি হয়ে গেছে। এখন মধ্যে তো হোলি আসলে না, আমি হোলি খেলা শুরু করে দিয়েছি গাইস। তো এই যে আমি পিঙ্ক কালার নিয়েছি, আর আমি নেবো আমি পার্পল কালার, পার্পল কালার লাস্টে নেবো ইয়েলো। এই পার্পল কালারটা না খুবই সুন্দর, পুরো একদম বাদুর রঙের, বাদুর রঙই তো ভালো ওটাকে, হ্যাঁ বাদুর রঙের মতন পুরো। আর ও আমি রেড কালারটা আবার লাস্টে আমি নেবো ইয়েলো। আমার কাছে ইয়েলোটা কম আছে, তাই আমি একটুখানি কম করে নিলাম। এইবার কি করতে হবে, এই চারটেকে দেন আর দুটো জিনিস লাগবে, আমি নিয়ে আসি ফটাফট করে। সো গাইস, আপনাদের এখানে কি কি লাগবে? কাঁচি লাগবে আর একটা সুতো লাগবে। তো এবার আপনাদেরকে কি করতে হবে, এই যে সুতোটা, সুতোর রিল, এখান থেকে একটুখানি সুতো বার করে নিতে হবে। এবার আমরা যে কালারটাকে নিয়েছিলাম এটাকে একসঙ্গে এটাকে মুড়ে ভালো করে সুতোটা দিয়ে বেঁধে নিতে হবে। জানি না গাইস কীরকম, মানে আমি ঠিকঠাক করে বানাতে পারবো কিনা আমি জানি না গাইস। তাও চলো গাইস, চেষ্টা করতে কি অসুবিধা। চলো যে সুতো আমি একটা, আপনি যে কোনো কালারের সুতো নিতে পারেন। আমি এখানটাতে রেড কালারের সুতো নিয়েছি। সো গাইস, আমি সুতো দিয়ে ভালো করে এটাকে বেঁধে নিয়েছি। এবার যে এক্সট্রা যে পার্টটা বেঁচে রয়েছে এটাকে আমি কেটে দেবো।
কেটে নিলাম। এবার এটাতে স্কেচ পেন দিয়ে আমি দেখছিলাম যে কালার করে দিচ্ছিল একটুখানি মুখের কাছে, তো আমি কালার <coughs> আমার কাছে স্কেচ পেন আছে কিন্তু আমি কালারটা এখন করছি না, মানে কালার নিয়ে আমাকে আবার ঘরের মধ্যে ঢুকতে হবে, মা আমাকে বেরিয়ে লাল করে দেবে, তাই জন্য আমি আর রং করছি না। এবার চলো এটাকে টেস্টিং করা যাক। দেখুন গাইস, এর মধ্যে কালারটা আছে। আর মুখটাকে কাটার পর একটুখানি না এরকমভাবে খুলে খুলে দেবেন একটুখানি, যাতে ছিঁড়ে না যায় খুলতে গিয়ে। ওকে, দেখুন এইটা বেঁচেছে, আমার জামার মতো হয়ে গেছে। চলো গাইস এটাকে এবার টেস্টিং করা যাক। চলো টেস্ট করা যাক এবারটাকে, চলো টেস্ট করি। তো গাইস আমার কাছে তো টেস্টিং করার জন্য কেউ নেই, মানে এবার মাকেই ডাকতে হবে আমাকে। চলো আমার মাকে ডাকি। ও মা, একটু আসো এদিকে। গাইস আমি না কালারের জলও বানিয়েছি, গাইস টাটকা কালারের আমি জলও বানিয়েছিলাম, কিসের জন্য জানি না, আমার মন খুলে কি গো এটা আসে না, মা কি বলবো, আমার গায়ে কালারটা মারার জন্য। ও হ্যাঁ নাটক করছি কেন তো আমি, কি গো। তো গাইস চলে এসেছি টেস্টিং করার জন্য, চলো ছাড়ো। ও এটা নিচে গিয়ে ফাটলো, আমার গায়ে ফেটেছে, ফেটেছে।
হ্যাঁ, পেছন কর দেখি।
ও ভাই
হ্যাঁ, চুলে লেগে গেছে।
শ্যাম্পু করবো তো। ও ভাই এটা সত্যিকারে ওয়ার্ক করে, আপনারা এটাকে ট্রাই করবেন এই এবারে হোলিতে, ঠিক আছে?
ফেলিস।
ইয়া
ইস।
সো গাইস টাটা, আপনারা এই হোলিতে কিন্তু ট্রাই করবেন, ঠিক আছে? তো টাটা।